Aporuptv online.
সুরপঞ্চম সংগীত নিকেতনে পুরস্কার বিতরণ। নিজস্ব প্রতিবেদক শুক্রবার একুশ নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম নগরের দক্ষিণ কাট্টলী সুরপঞ্চম সঙ্গীত নিকেতনের প্রধান কার্যালয়ে ত্রিমাসিক সঙ্গীত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রতিষ্ঠানের অধ্যক্ষ শিমুল দাসের সভাপতিত্বে এবং সহ অধ্যক্ষ রিয়া দাসের সঞ্চালনায় অনুষ্ঠান শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজিত পাটোয়ারি, বিশেষ অতিথি ছিলেন রুবেল চৌধুরী, সাংবাদিক বাচ্চু বড়ুয়া এবং অন্যান্যরা। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, সুরপঞ্চম শুধু গানের স্কুল নয়, এটা হচ্ছে সংস্কৃতির ভাণ্ডার। গান, আবৃত্তি, তবলা, গিটার, নাচ, চিত্রাঙ্কন সবকিছুর শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবে। সঙ্গীত মানুষের ধ্যান ধারণা পাল্টে দেয়। গানকে ভালোবাসতে হবে, গান মানুষের বেঁচে থাকার একটা অংশ। বক্তারা আরও বলেন, সুস্থ সংস্কৃতি চর্চা সমাজকে আলোর পথ দেখায়। সন্ত্রাস, মাদক ও জঙ্গিবাদের হাত থেকে সমাজ রক্ষায় সাংস্কৃতিক সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে। সভা শেষে ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ।
Aporuptv.